হাজিরানে মুসল্লিগণ, পর্দার আড়ালে পর্দানশীন মুসলমান মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হাজার হাজার বান্দাদের কাছ থেকে বাছাই করে সপ্তাহের শ্রেষ্ঠ দিন সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ, জুমার দিনে মসজিদের মধ্যে আসার বসার তৌফিক দিয়েছেন, নামাজ আদায় করার সুযোগ দিয়েছেন। সেই মহান মুনিবের দরবারে শুকরানা শরীফ একবার উচ্চ আওয়াজে বলি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য গণিত লক্ষ কোটি দরুদ সালাম হুজুরে কায়নাত সরকারে দু আলম দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা নবী রাহমাতুল লিল আলামিন রাহাতুল আশিকিন মুরাদুল মুস্তাকিন শামসুল আরিফিন সিরাজুস সালিকিন মিসবাহিল মুকাররবিন মুহিব্বিল ফুকারা ওয়াল বুলাগা ওয়াল মাসাকিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
দরবারে অসংখ্য দরুদ এবং সালাম পেশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারদের তরফ থেকে লক্ষ কোটি দরুদ সালামের হাদিয়া আমার দয়াল নবীর দরবারে পৌঁছে দিন, সকলে বলি আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, মানুষ দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। মানুষের ঈমান, মানুষের আমলগুলো দুর্বল হয়ে যাচ্ছে। এমনি তো মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষদেরকে দুর্বল করে বানিয়েছি। বড় করে বলুন
সুবহানাল্লাহ।
একটা মুরগির ছানা যদি ডিমের কুসুম থেকে বের হয়ে কিছুক্ষণ পরে যদি দাঁড়াইতে পারে, একটা গরুর বাছুর যদি জন্মগ্রহণ করার পরে কিছুক্ষণ পরে দাঁড়িয়ে হাঁটতে পারে, অন্যান্য জীবজন্তুগুলো সেম, তারা দাঁড়িয়ে হাঁটতে পারে, জন্মের পরে তারা মায়ের পিছন পিছন চলতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে, মানুষদেরকে এমনভাবে বানিয়েছেন যে কষ্ট কি জিনিস সেটা আল্লাহ রাব্বুল আলামিন উপলব্ধি করার জন্য মানুষদেরকে কি দিয়েছেন? সুযোগ দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন মা কত কষ্ট করে সন্তানকে লালন পালন করে, নিজের বুকের দুধ পান করায়, নিজের কষ্ট স্বীকার করে সন্তানের ভার গ্রহণ করে পৃথিবীর জমিনে সন্তানকে সুস্থ দেহে সুস্থ শরীর নিয়ে বড় করে তোলার চেষ্টা করে, ঠিক কিনা? কি অন্যান্য পশু পাখির মধ্যে, অন্যান্য সৃষ্টির মধ্যে এটা নেই। একজন সন্তান জমিনে আসার পরে 2 বছর, ফি আমাইনি, 2 বছর মায়ের বুকের দুধ পান করে। অনেক ছেলে সন্তান আছে 3 বছর পান করে, কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন ফি আমাইনি, 2 বছর। ওয়াহানিন আলা ওয়াহান, কষ্টের পর কষ্ট অনুভব করে, সহ্য করে মা 2 বছর বুকের দুধ পান করিয়ে ছেলে সন্তানদেরকে জমিনের মধ্যে কি করে, বড় করে তোলে। এজন্য মায়ের যেই অবস্থান, বাবার যেই অবস্থান, সেটা বোঝার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন, সেটা বোঝার জন্য শক্তি তিল তিল করে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের ভিতর কি করে, প্রয়োগ করে। বড় করে বলে সুবহানাল্লাহ। মানুষ যখন এই কষ্টগুলো অনুভব করে, সহ্য করে, কষ্ট যখন তার ভিতরে সহ্য করার ক্ষমতা বাড়ে, বোঝার যখন শক্তি তার ভিতরে আস্তে আস্তে কি হয়, বাড়তে থাকে, তখন সে বুঝে কষ্ট কি জিনিস, মা কি জিনিস, বাবা কি জিনিস। বড় করে বলেছে। এজন্য হাদিস শরীফের মধ্যে এবং কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আল্লাহর ইবাদতের পরে তোমাদের মা বাবার প্রতি সদাচরণ করো, সদ্ব্যবহার করো, তাদের প্রতি দয়া দেখাও, ভালোবাসা দেখাও, দয়া মায়াগুলো তাদের জন্য প্রসারিত করো। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আফসোস হচ্ছে ওটাই, মানুষ দুনিয়ার লোভের মধ্যে পড়ে, দুনিয়ার ভালোবাসার মধ্যে পড়ে, যিনি তাকে সৃষ্টি করেছেন, বানিয়েছেন, পৃথিবীর জমিনে আলো বাতাস দিয়েছেন, সামান্য অক্সিজেনের জন্য বোতল আনতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, কিন্তু আল্লাহ বিনামূল্যে মানুষদেরকে অক্সিজেন দিচ্ছেন।
সুবহানাল্লাহ।
সে আল্লাহর হুকুম, আহকাম, আল্লাহর গোলামি বাস্তবায়ন করা আমাদের জন্য ফরজ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সূরা মুলুকের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আল্লাযী যিনি, খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি জীবন এবং মৃত্যু দান করেছেন, জীবন এবং মৃত্যু দিয়েছেন। আল্লাহ দুনিয়ার জমিনে মানুষ পাঠাইলেন, মানব জাতিকে সৃষ্টি করে জমিনের মধ্যে পাঠিয়ে দিলেন। আল্লাহর দরবারে কেউ দরখাস্ত করে নাই, অ্যাপ্লিকেশন করে নাই, আল্লাহর কাছে কেউ আরজি করে নাই, ও রব্বুল আলামিন জমিনে আমাদেরকে পাঠাও। কিন্তু মহান রব্বুল আলামিন আল্লাহর পেয়ারা হাবিব সরকারে আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোটি কোটি উম্মতদেরকে জমিনে পাঠাইলেন, অন্যান্য নবীদের উম্মতদেরকে জমিনে পাঠাইলেন। কেন পাঠাইলেন? পিছনে কারণ আছে। আল্লাহ বলছেন, লিয়াবলুয়াকুম, তোমাদের জন্য আমি বড় একটা পরীক্ষা দিয়েছি, তোমাদেরকে বড় ইমতিহানের মধ্যে আমি ফেলে দিয়েছি। দেখি আইয়ুকুম আহসানু আমালা, দেখি তোমাদের মধ্যে সর্বোত্তম আমলকারী কে হইতে পারো। সুবহানাল্লাহ। সর্বোত্তম আমলকারী কে হইতে পারো? কার আমল সবচাইতে বেশি সুন্দর, কার আমল সবচাইতে বেশি ভালো, এটা দেখার জন্য, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে মানুষের কাছে দুইটা জিনিস দিয়েছে। একটা হচ্ছে আল্লাহ হায়াত দিয়েছেন, হায়াতের পাশাপাশি মউতকে আল্লাহ পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ।
শেষাঙ্কে আল্লাহ বলছেন, ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি এমন একজন প্রভু, এমন একজন মালিক, এমন একজন আমি বিচারক। আমার বিচার এমন যে আমি মহাপরাক্রমশালী, আমি যাকে ধরার জন্য, যাকে পরোয়ানা জারি করি, যাকে ধরার জন্য, যাকে পরীক্ষা করার জন্য, যাকে আমি এমন করে ধরব, এমন করে যাকে আমি গ্রেফতার করব, ওই ব্যক্তি আমি রব্বুল আলামিনের গ্রেফতার হওয়া থেকে সে কখনো বাঁচতে পারবে না। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে বলছেন গফুর, বলছেন আমি শুধু পরাক্রমশালী নই, আমি শুধু বিচারক নই, আমি একজন সবচাইতে উত্তম ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ।